বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন, অর্গান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয়। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন, কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনমাস ফেডারেশন আইসিসির অধীনে, তো এই বিষয়ে আমরা।
অবশেষে পাপনকে সরিয়ে বিসিবির সভাপতির দায়িত্ব নিচ্ছেন আসিফ নিজেই। দর্শক, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। দায়িত্ব গ্রহণ শেষে আজ রোববার প্রথমবারের মতো সচিবালয়ে অফিস শুরু করলেন আসিফ। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময়ে যুব ও ক্রীড়ামন্ত্রীর দায়িত্বে ছিলেন নাজমুল হাসান পাপন। এমনকি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির সভাপতির দায়িত্বেও ছিলেন তিনি। তবে সে কথা এখন পুরনো, এখন নতুন করে দেয়া হবে বিসিবি সভাপতির দায়িত্ব। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্রীড়ামন্ত্রী আসিফ বলেন, বিসিবি সভাপতি অনুপস্থিত আছেন, আমি বিসিবি কর্তাদের সঙ্গে কথা বলেছি। এটা যেহেতু আইসিসিরও সঙ্গে জড়িত, তাই সরাসরি কাউকে নিয়োগ করতে পারছি না। তবে নিয়ম মেনে শীঘ্রই নতুন কাউকে নিয়োগ দেওয়া হবে। ইভেন বিশ্বাসযোগ্য কাউকে না পাওয়া গেলে দরকার হলে বিসিবির সভাপতির দায়িত্ব নিতে আমিও প্রস্তুত।